হ্যালো ফ্রেন্ডস, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। নতুন ভিডিওটা হচ্ছে এটি নতুন সাইট্রাস ভ্যারাইটির গাছ আমরা রোপণ করব আমাদের ছাদ বাগানে। চলুন দেখে নিই। গাছটির ভ্যারাইটি হচ্ছে cara cara navel. গাছটি একটি কলমের গাছ, এটিকে বলে চোখ কলমের গাছ। আপনার এখানে চোখটাকে কলম করেছে এবং তার থেকে আপনার নতুন চারা গাছ বেরিয়েছে। এই যে আপনারা দেখুন, ভালো করে দেখলে বুঝতে পারবেন গাছটিকে। এটি একটি চোখ কলমের গাছ। গাছটি দেখুন বেশ ভালোই দেখতে এবং গাছটির হাইট হচ্ছে প্রায় দেড় থেকে দু ফিট মতো। গাছটি বেশ সতেজ আছে এবং আমি গাছটি সংগ্রহ করেছি নার্সারি থেকে। উনি এটি বলেছেন এটি একেবারে অথেন্টিক গাছ, তো সেই ভরসায় আমি নিয়ে এসেছি। চলুন গাছটিকে এবার রোপণ। আমি এখানে টব হিসেবে একটি প্লাস্টিকের বালতি বেছে নিয়েছি এবং তার মধ্যে চারটে ফুটো করে নিয়েছি যাতে জলটা এক্সট্রা জল আপনার নিচে দিকে বেরিয়ে যেতে পারে এবং সেটি যাতে কাদামাটিতে পূর্ণ না হয়ে যায়, তার জন্য আমি ওখানে খোলাংকুচি বা আমি এখানে জাস্ট সিমেন্টের চাউর বলতে পারেন, একটু পাথর টাইপসের আমি ওখানে দিয়ে দিয়েছি যাতে কাদামাটি গিয়ে এটা পুরোপুরি বন্ধ না করে দেয়। এবং তার উপরে আমি কিছু ছোটো ছোটো পাথর দিয়ে দিচ্ছি যাতে কাদামাটি একটু ভালো ড্রেনেজ সিস্টেম একটু সৃষ্টি হয় ওখানে আর কি, তৈরি হয়। দেখুন আমি যথেষ্ট পরিমাণ এখানে পাথর দিয়ে দিচ্ছি যাতে কোনোরকম, এবং তার মধ্যে তলায় কিছু পরিমাণ স্তর শুকনো পাতা আমি দিয়ে দিলাম। এতে হবেটা কি যে পরবর্তীকালে ওই পাতাগুলো আপনার পচে গিয়ে কম্পোস্টে পরিণত হবে এবং ভবিষ্যতে গাছ নিচ থেকেও খাবার পাবে। এবার আমার তৈরি করা মাটিটি আমি এখানে দিতে থাকবো এখন, যতক্ষণ না একটা স্তর লেভেল ওপর পর্যন্ত আসছে। চলুন এটাকে একটু তাড়াতাড়ি দেখে ফেলি।
মাটি ভরা প্রায় সম্পূর্ণ হয়ে এসছে এবং আমরা সেটাকে চারিদিকে সরিয়ে ঠিকঠাকভাবে দেখে নিচ্ছি এবং এরপরে গাছটিকে এখানে নিয়ে দেখব যে কতটা আমাদের মাটিটা সরিয়ে নিতে হবে। এবং তার আগে আমাদের এই পলি ব্যাগটি, যে গ্রো ব্যাগটি ছিল, সেটা আমাকে কেটে ফেলতে হবে এবং খেয়াল রাখতে হবে যে রুটের যেন কোনোরকম ক্ষতি না হয়, সেভাবে ধীরে সুস্থে আপনার বার করে নিতে হবে। দেখুন আমি কি সুন্দরভাবে দুই সাইডে জাস্ট ব্লেড দিয়ে হালকা করে কেটে নিয়ে জাস্ট পলিব্যাগটি কাগজের মতন সরিয়ে নেওয়া হলো এবং গাছটিকে দেখুন কোনো রকম তার শিকড়ে কোনো ড্যামেজ হয়নি এবং সেটা আমি মাঝ বরাবর বসিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন মাটিটা অনেকটাই পূরণ হয়ে গেছে, তাই জন্য আমি কিছুটা মাটিটা সরিয়ে নিয়ে সেটা বসানোর চেষ্টা করছি, যাতে গাছটির আপনার যে মাটিটি আছে সেটা যেন আপনার টব হোক বা বালতি হোক, যে পাত্রে আপনি বসাচ্ছেন তার থেকে নিচু যেন হয়। তার থেকে উঁচু হয়ে থাকলে আপনার কি বলুন তো, যে মাটির মধ্যে যে আপনি যে মাটিটি দেবেন পরবর্তীতে সেটা বসে যাবে এবং গাছটির যে গোড়া সেটা ওপরে থেকে যাবে। তাই এবার যে ফাঁকা অংশটি পড়ে রয়েছে সেটা মাটি দিয়ে আমরা পূর্ণ করে ফেলি হলো এবং আমরা সে চারি সাইডে মাটিটা ঠিক করে দেবে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ ভিতরে যদি ফাঁকা অংশ থাকে তাহলে সে জায়গায় ফাঙ্গাস আক্রমণের একটা সম্ভাবনা থাকে, সেখানে ফাঙ্গাস গ্রো করার সম্ভাবনা থাকে। তাই আমরা মাটিটিকে ভালো করে আমরা হালকা করে আলতো করে চেপে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে ভেতরে কোনো রকম ফাঁকা অংশ না। যে কলম করা যে অংশটি আছে বা যে পলিব্যাগটি বাঁধা আছে সেটি অবশ্যই আমরা রিমুভ করে দেবো, কারণ এটা অনেক দিন হয়ে গেছে আর এটাতে কোনো রকম অ্যাটাকের কোনো ভয় নেই। এবং এটা রিমুভ করার কারণও আছে, কারণ গাছটি তখন আস্তে আস্তে যখন মোটা হবে তখন ওইটা আপনার গাছের ভিতরে ঢুকে যেতে থাকবে। এর ফলে একটা আপনার ওই যে কাণ্ড যে জয়েন্টের জায়গাটা আছে সেটা আপনার আস্তে আস্তে দুর্বল হতে থাকবে এবং দুর্বল হতে থাকলে আপনার কোনো এক সময় হয়তো কোনো ঝড় হলো, গাছ আস্তে আস্তে বড় হয়ে গেছে, তখন আপনার এই কলম করা ওই অংশ থেকে আপনার ভেঙে পড়তে পারে। তার জন্য আপনারা যখনই গাছ রোপণ করে দেবেন, দেখবেন গাছটা যদি অনেক দিনের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পলিব্যাগটা রিমুভ করে দেবেন। গাছটি রোপণ করা শেষ হলে শেষে আপনার ভালোভাবে গাছটিতে জল দেবেন, যতক্ষণ না ড্রেনেজ হোল থেকে আপনার জল বেরিয়ে আসছে, মানে অর্থাৎ হলো নিচে যে আপনি ছিদ্র করেছিলেন সেখান থেকে যতক্ষণ না জল বেরিয়ে আসছে আপনি ততক্ষণ অবধি ভালো করে জল দেবেন। গাছটির রোপণ কার্য এখানেই সমাপ্ত হলো। দেখুন গাছটি অত্যন্ত সুন্দর লাগছে এবং গাছটিকে আমি এখন কিছুদিনের জন্য একটি ছায়া শেডের তলায় রেখে দেবো, যাতে গাছটি ভালোভাবে লেগে যায়। আর আপনাদের যদি ভিডিও দেখে ভালো লাগে তো লাইক করে দেবেন।